নমস্কার বন্ধুরা, আজকের এই সুন্দর ভিডিওটাতে আপনাদের স্বাগত। বন্ধুরা, আমাদেরকে বেঁচে থাকতে হলে এবং নিজেদের স্বপ্নগুলো পূরণ করতে হলে আমাদের কিন্তু অনেক টাকার প্রয়োজন হয়। এই টাকাটা আমরা অনেক সময় আমরা কিছু না কিছু পেশার সাথে যুক্ত থাকি, মানে অ্যাক্টিভ কোনো জায়গায় কাজ করি এবং অ্যাক্টিভ ইনকাম আমরা করি। এছাড়াও অনেকে আমরা আছি যারা স্টুডেন্ট, আমাদের এখনও নির্দিষ্ট কোনো ইনকাম নেই, কিন্তু আমরা ইউটিউব এবং গুগলে গিয়ে সার্চ করি যে অনলাইনে আমরা কিভাবে টাকা ইনকাম করতে পারি। আমরা যদিও অ্যাক্টিভ ইনকাম করা সত্ত্বেও আমরা এই সার্চগুলো কিন্তু করি এবং রাস্তাঘাটে অনেক বন্ধুবান্ধবের সাথে দেখা হলে আমরা এই সমস্ত বিষয়ে আলোচনা করি যে অনলাইনে আমরা কিভাবে টাকা ইনকাম করতে পারবো। বেশিরভাগ সময় আমরা যখন আলোচনা করি কিছু কিছু অ্যাপ্লিকেশনের নাম উঠে আসে, যেমন Dream Eleven, My Eleven Circle, Jungle Rummy, এই ধরনের অ্যাপ্লিকেশনের নাম আমরা কিন্তু শুনতে পাই এবং আমরা দেখি যে এই অ্যাপ্লিকেশনগুলোতে অনেকে অনেক অ্যাকাউন্ট খুলেছে এবং তারা যথারীতি কিন্তু এই ফ্যান্টাসি টিম তৈরি করে অনেক টাকা কিন্তু এই সমস্ত জায়গায় বিনিয়োগ করছে। মানে প্রচুর প্রচুর পরিমাণে তারা ফ্যান্টাসি টিম তৈরি করে এবং আমরা জানি যে ফ্যান্টাসি সিস্টেমটা কীরকম, কত টাকা ইনভেস্ট করতে হয়, কীভাবে কি ব্যবসা চলে, আপনারা মোটামুটি সবাই জানেন, এটা নতুন করে বলার কিছু নেই। দেখুন বন্ধুরা, এত কিছু আমরা শুনি, আমরা কি কখনো দেখতে পাই যে আমাদের গ্রামে বা আমাদের পাড়ায় বা আশেপাশে আমাদের এলাকায় কাউকে আমরা কি কোনোদিন দেখতে পাই যে এই অ্যাপ্লিকেশনগুলো থেকে প্রচুর টাকা ইনকাম করেছে এবং বিশাল কিছু করছে? আমরা কিন্তু এগুলো দেখতে পাই না। আমি অনেক সময় দেখেছি আমারই অনেক বন্ধু বান্ধবকে যারা এই অ্যাপ্লিকেশনগুলোতে জিততো, মানে অনেক সময় অনেক ম্যাচে হয়তো তারা টিম তৈরি করতো, ড্রিম ইলেভেনেই ধরুন উদাহরণস্বরূপ বলছি, ড্রিম ইলেভেনের টিম তৈরি করতো। এবার অনেক সময় হয় কি আন্দাজে ঢিল মারার মতো লেগে যায়, এবার অনেক সময় তারা জিততো। এবার যখন জিততো সেই জেতাটা অনেক সময় স্ক্রিনশট মেরে আমাকে পাঠিয়ে দিত এবং দেখাতো যে দেখ আমি কত টাকা জিতেছি এই ফ্যান্টাসি অ্যাপ্লিকেশনে। আমি দেখতাম হ্যাঁ ঠিকই তো অনেক টাকা জিতছে। তখন আমারও মনে মনে হতো যে আমিও যদি চেষ্টা করি তাহলে আমিও তো জিততে পারি। কিন্তু বিশ্বাস করুন, বছর খানেকের মধ্যেই আমি দেখতে পাই যে বন্ধুরা আমাকে স্ক্রিনশটগুলো পাঠাতো সেই বন্ধুগুলোই পরবর্তীকালে অন্যান্য ছেলেদেরকে বোঝাবার চেষ্টা করে যে এই অ্যাপ্লিকেশনগুলোতে তারা যেন টাকা ইনভেস্ট না করে। আমি অ্যাপ্লিকেশনের কোনো দোষ দিচ্ছি না, কিন্তু সিস্টেমটাই এমন হয়ে গেছে যে আপনি যত টাকা এখানে ইনভেস্ট করবেন সব টাকাই আপনি নষ্ট করে ফেলবেন। কারণ যখন আপনি জিতবেন সেই জেতা টাকাটা থেকে আপনি তখন অনেক বেশি রিস্ক নেবেন এবং অনেক বেশি রিস্ক নিয়ে আপনি সেই টাকাটা আবার হেরে যাবেন। মানে এরকমই সিস্টেমটা অনেকটা চলে। তাই এই অ্যাপ্লিকেশানগুলোতে কিন্তু আমরা বেশিরভাগ সময় দেখতে পাই, মানে বেশিরভাগ সময় বলতে নাইনটি নাইন পার্সেন্ট সময় আমরা দেখতে পাই যে এই অ্যাপ্লিকেশানগুলো থেকে সাধারণ মানুষ টাকা ইনকাম করে আসতে পারে না। তাহলে টাকাটা কোথায় থেকে ইনকাম করা যায়, অনলাইনে আমরা ঘরে বসে খুব অল্প পরিশ্রমে কিভাবে আমরা টাকা ইনকাম করতে পারবো, এই বিষয়ে আমরা সার্চও করি এবং সার্চ করে এবং আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে কিছু রাস্তা আমি আপনাদের কাছে শেয়ার করব, যে রাস্তাগুলোতে আমরা যদি সঠিকভাবে কাজ করি তাহলে কিন্তু অনায়াসে আমরা ঘরে বসে অনলাইনে ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারি। তাহলে বন্ধুরা আসুন আর ভাট বকাবকি না করে শুরু করা যাক আজকের ভিডিও।
तो करना। परेशान हो गए हम लोग ढाई साल से।
বন্ধুরা, আমি পাঁচটা পদ্ধতির কথা বলছি। এই পাঁচটা পদ্ধতিতে জেনুইনভাবে আমরা কিন্তু অনলাইনে ঘরে বসে টাকা ইনকাম করতে পারবো, আমরা যদি নিজের ফোকাসটা সম্পূর্ণভাবে এই কাজগুলোতে দিই। এবং অবশ্যই আমাদের এর জন্য একটু ধৈর্য দরকার, একটু ধৈর্য ধরতে হবে, তাহলেই আমরা অনলাইন থেকে ভালো পরিমাণ টাকা ইনকাম করে আনতে পারবো। তাহলে বন্ধুরা আসুন এক এক করে জেনে নিই পাঁচটি পদ্ধতির কথা। প্রথম পদ্ধতি, প্রথম হচ্ছে ফ্রিল্যান্সার, যেটা আমার মনে হয় সবথেকে সহজ এবং যেটা খুব অল্প সময়ে আমরা শুরু করতে পারি। ফ্রিল্যান্সার কি? ফ্রিল্যান্সার হচ্ছে যে কোনো একটা কাজ যেটা আপনি খুব ভালোভাবে করতে পারেন, সেই কাজটা আপনি অন্যদের হয়ে করে দেবেন। এর জন্য অনেক প্ল্যাটফর্ম রয়েছে, ফাইবার ডট কম, আপওয়ার্ক, এছাড়াও ফ্রিল্যান্সার, এই ধরনের ওয়েবসাইট এবং এই ধরনের প্ল্যাটফর্মে আমরা এই কাজগুলো করতে পারি। ফ্রিল্যান্সারে আসল কাজটা হচ্ছে আপনি হয়তো খুব ভালো ভিডিও এডিটিং করতে পারেন। এবার যদি ভিডিও এডিটিং করতে পারেন তাহলে আপনাকে ফাইবার বা আপওয়ার্ক এই সমস্ত ওয়েবসাইটগুলোতে গিয়ে আপনাকে একটা প্রোফাইল তৈরি করতে হবে এবং আপনার কিছু কাজ সেখানে আপলোড করে রাখতে হবে। এছাড়াও আপনি যদি ভয়েস ওভার ভালো দিতে পারেন, আপনার ভয়েস ওভারের কাজ কিছু রেখে দিন, এবং আপনি যদি কন্টেন্ট রাইটিং ভালো করতে পারেন সেটাও করতে পারেন। যেটার আপনার ভালো অভিজ্ঞতা আছে বা যেটা আপনি ভালো করতে পারেন বলে আপনার মনে হয়, সেই কাজের কিছু উদাহরণ আপনি অবশ্যই আপনার প্রোফাইলে দিন এবং সেটাকে আপলোড করে রেখে দিন। দেখতে পাবেন যে যার দরকার হবে, আপনার কাজ যার পছন্দ হবে, সে কিন্তু আপনাকে মেসেজ করবে এবং আপনি সেখানে কাজ পাবেন। এবং এই কাজ করেও কিন্তু অনেক মানুষ ভারতে, বাংলাদেশে, এছাড়াও বিভিন্ন দেশে প্রচুর মানুষ রয়েছে যারা এই ফ্রিল্যান্সারের কাজ করে ভালো পরিমাণ টাকা ইনকাম করছে। আমরা যদি ইউটিউবে গিয়ে সার্চ করি, আমরা অনেক ফ্রিল্যান্সারের নাম কিন্তু পেয়ে যাব যারা এই ধরনের ওয়েবসাইট বা এই ধরনের প্ল্যাটফর্মে গিয়ে ভালো পরিমাণ টাকা ইনকাম করছে এই ফ্রিল্যান্সিংয়ের কাজ করে। এবার দ্বিতীয় পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে এই মুহূর্তে আমি যেটা করছি এবং আপনি যেটা দেখছেন, একটা YouTube channel তৈরি করুন। একটা YouTube channel কিন্তু আপনাকে ভালো পরিমাণ টাকা ইনকাম করে দিতে পারবে। অবশ্যই নিজেকে তার জন্য প্রচুর পরিমাণে খাটতে হবে এবং অবশ্যই তার জন্য ধৈর্য দরকার। ধৈর্য ধরে আপনি যদি একটা ভালো YouTube channel তৈরি করে চালাতে পারেন তাহলে ইউটিউবও কিন্তু আপনাকে প্রচুর টাকার মালিক করে দেবে।
এবার আপনার হয়তো চিন্তা হতে পারে যে কোন বিষয়ে YouTube channel করব, কোথায় টাকা আছে, কোন ধরনের চ্যানেল তৈরি করলে ইনকাম ভালো হবে, এই ধরনের প্রশ্ন আপনার মনে আসতে পারে। দেখুন দাদা, এইসব বিষয়ে ভেবে সময় নষ্ট না করে আপনার যে বিষয়ে অভিজ্ঞতা রয়েছে বা যে বিষয়টা আপনার ভালো লাগে, আপনার যদি ক্রিকেট ভালো লাগে, আপনার ক্রিকেটের সম্পর্কে একটা YouTube channel তৈরি করা আমার মনে হয় ব্যক্তিগতভাবে অবশ্যই দরকার। কারণ ক্রিকেট খেলার প্রচুর দর্শক রয়েছে এবং প্রচুর মানুষ কিন্তু ক্রিকেট সম্পর্কে ভিডিও দেখে। আমরা যদি হিন্দি চ্যানেলগুলোকে ফলো করি, দেখবেন অনেক হিন্দি চ্যানেল রয়েছে যারা দেখবেন অনেক সময় অনেক লাইভ ম্যাচের কমেন্ট্রি করে এবং স্কোরবোর্ডটা দিয়ে দেয়। আপনি চাইলে সেটাও করতে পারেন। এছাড়াও আমার মনে হয় সবথেকে ভালো হবে যদি ক্রিকেট সম্পর্কে আপনার ভালো জানা থাকে, তাহলে প্রত্যেক দিন দেখবেন ক্রিকেটের কোনো না কোনো খবর পাবলিশ হচ্ছেই। সেই খবরগুলো আপনি ভিডিও আকারে তৈরি করতে পারেন এবং অবশ্যই ইউটিউব চ্যানেলে পোস্ট করতে পারেন। এছাড়াও আপনার যে বিষয়ে ভালো লাগবে, আপনার যদি গান ভালো লাগে আপনি গান গেয়ে সেটাকে পোস্ট করতে পারেন। এছাড়া আমরা দেখি অনেক blog চ্যানেল রয়েছে যারা প্রত্যেক দিনের কি করছে না করছে সেই বিষয়ে ভিডিও তৈরি করে সেই ভিডিওগুলো ইউটিউবে আপলোড করছে এবং এই বিষয়েও কিন্তু প্রচুর মানুষ দেখছে। তাই আমি বলবো সময় নষ্ট না করে আপনার যে বিষয়ে দক্ষতা আছে আপনি সেই বিষয় নিয়ে একটা YouTube channel তৈরি করুন। দেখবেন ভবিষ্যতে ইউটিউব চ্যানেলটা আপনাকে ভালো পরিমাণ টাকা ইনকাম করে দেবে। এবার আসা যাক তিন নম্বরে। তিন নম্বর হচ্ছে blog লেখা, যেটা আমি এই মুহূর্তে করছি। আপনারা আমার ভিডিওর এখানে দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটের নাম Manish post dot co dot in. এই ওয়েবসাইটটা আপনারা যদি গুগলে গিয়ে সার্চ করেন আমার ওয়েবসাইটে পৌঁছে যাবেন এবং আপনারা যখনই পেজ ভিউ দেবেন, অর্থাৎ যখন আমার পোস্টগুলো দেখবেন, সেখানে থেকে আমি কিছু পরিমাণ টাকা ইনকাম করব। এছাড়াও অবশ্যই আমি যে আগে ইউটিউব চ্যানেলের কথা বললাম, আমার এই ইউটিউব চ্যানেলটা আপনারা যখনই দেখবেন তখন দেখবেন আপনাদের সামনে মানে প্রথমেই ভিডিওটা যখন শুরু হয় তখনই একটা অ্যাড পেয়েছেন বা দুটো অ্যাড পেয়েছেন, এই ধরনের অ্যাড কিন্তু আসে। এই অ্যাডগুলো থেকে আমি কিছু পরিমাণ টাকা ইনকাম করছি। এবার ব্লগেও আমি এই টাকাটা ইনকাম করছি। আপনারা যদি চান এই ধরনের আমার মতোই একটা ভালো ওয়েবসাইট তৈরি করতে পারেন এবং অবশ্যই ওয়েবসাইটে নিজের blog পোস্ট করতে পারেন। আপনার যে বিষয়ে দক্ষতা আছে আগেই বলেছি, সেই বিষয় নিয়ে তৈরি করুন। কোন বিষয়ে টাকা আছে কোন বিষয়ে নেই এই বিষয়ে বেশি ভাববেন না। অবশ্যই নিজের যে বিষয়ে অভিজ্ঞতা রয়েছে, যে বিষয়ে আপনার ভাবতে ভালো লাগে বা বলতে ভালো লাগে, সেই বিষয়গুলো নিয়ে YouTube channel অথবা blog লেখালেখি শুরু করুন। তাহলে দেখবেন নিজের কাজের মধ্যে আপনি ভালো মজা পাবেন এবং অবশ্যই কোনো সময়ই ধৈর্য হারাবেন না। যদি আপনি টাকার পিছনে দৌড়ন তাহলে দেখবেন অনেক সময় আপনার ইন্টারেস্ট নেই এমন কোনো একটা বিষয় পছন্দ করে ফেলেছেন। এবার সেই বিষয়ে আপনি হয়তো দু চারটে পোস্ট লিখবেন অথবা দু চারটে ভিডিও করবেন, যখন দেখবেন যে সেখানে সাকসেস পাচ্ছেন না তখন অটোমেটিক্যালি আপনি ধৈর্য হারাবেন এবং ধৈর্য হারিয়ে সেই YouTube channel হয়তো ছেড়ে দেবেন অথবা blog লেখা শেষ করে দেবেন বা বন্ধ করে দেবেন। এইভাবে আপনার অনলাইনে ইনকামটা শুরু হবে না। তাই আপনার যে বিষয়ে অভিজ্ঞতা আছে বা যে বিষয়ে আপনার ভালো লাগে সেই বিষয় নিয়ে শুরু করুন। দেখুন দাদা, একটা YouTube channel তৈরি করতেও আপনার কিন্তু কোনো টাকার প্রয়োজন নয়। আপনার হাতে একটা স্মার্টফোন আছে এবং ইন্টারনেট কানেকশান আছে, এই দুটো জিনিস থাকলেই আপনি একটা YouTube channel তৈরি করতে পারেন। একই রকমভাবে আপনি যদি blog লেখালেখি শুরু করতে চান বা একটা ওয়েবসাইট তৈরি করতে চান, সেখানেও আপনি বিনামূল্যে এটা করতে পারেন। বিনামূল্যে করতে হলে আপনাকে কি করতে হবে, ব্লগার ডট কম এই ওয়েবসাইটে যেতে হবে। এখানে গিয়ে আপনি অনায়াসে একটা ফ্রিতে অ্যাকাউন্ট তৈরি করে একটা ভালো ওয়েবসাইট নিজের মতো করে তৈরি করতে পারেন। তবে আমার ব্যক্তিগতভাবে যেহেতু ওয়ার্ডপ্রেসে ওয়েবসাইটটা তৈরি করা আছে, ওয়ার্ডপ্রেসের অনেক সুবিধা রয়েছে, যেগুলো আপনারা blog যদি তৈরি করেন তাহলে blog সম্পর্কে ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। ওয়ার্ডপ্রেসে অনেক বেশি সুবিধা, তাই আমি ওয়ার্ডপ্রেসে আমার ওয়েবসাইটটা তৈরি করেছি। আপনারা যদি চান ওয়ার্ডপ্রেসে তৈরি করতে পারেন। আর বন্ধুরা, আপনারা যদি চান ব্লগিং শুরু করতে বা একটা ওয়েবসাইট তৈরি করতে, তাহলে অবশ্যই আপনাদেরকে একটা ডোমেন নেম এবং অবশ্যই একটা হোস্টিং প্ল্যান নিতে হবে আপনারা যদি ওয়ার্ডপ্রেসে তৈরি করতে চান। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিতে হবে এবং চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই যেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারে অংশগ্রহণ করবেন, কারণ এই ধরনের ভিডিও আমি পরবর্তীকালে আরও অনেক বেশি পরিমাণে আপনাদের সামনে নিয়ে আসব। এবার চার নাম্বার পদ্ধতি। চার নাম্বার পদ্ধতি হচ্ছে ফটো সেল করা। আমাদের যদি ক্যামেরা থাকে তাহলে খুবই ভালো, ক্যামেরার মাধ্যমে ভালো ছবি তোলা যায়। আর যদি না থাকে আমরা ফোনের মাধ্যমেও ভালো ছবি তুলে সেই ছবিটাকে এডিটিং করে আমরা কিন্তু সেটাকে বিক্রির জন্য আপলোড করতে পারি। এইভাবেও কিন্তু অনেক মানুষ টাকা ইনকাম করছে। এগুলো যদি করতে চাই কোথা থেকে করব। এগুলো করতে চাইলে আমার দুটো ওয়েবসাইট খুব ভালো জানা আছে, সেটা হচ্ছে শাটারস্টক এবং আইস্টক। এই দুটো ভালো প্ল্যাটফর্ম বা ওয়েবসাইট যেগুলো আপনারা গুগলে গিয়ে সার্চ করলে পেয়ে যাবেন। এগুলোতে আপনাদের নিজেদের তোলা ছবি আপলোড করে দিন। যদি কোনো মানুষ আপনার ছবি পছন্দ করে এবং এখানে থেকে সেই ছবিটা কেনে বা বাই করে, তাহলে কিছু পরিমাণ কমিশন এখানে থেকে পেতে পারবেন। এবার আসা যাক সবার শেষ পাঁচ নাম্বারে। পাঁচ নাম্বার অপশান হচ্ছে একটা ইবুক তৈরি করা। আপনার যে বিষয়ে অভিজ্ঞতা আছে, আপনার যদি গল্প লিখতেও ভালো লাগে, যে কোনো বিষয় আপনার যদি ভালো লাগে, অবশ্যই সবার আগে আপনার লেখার একটা ভালো ইচ্ছা থাকা দরকার। আপনার যদি লেখালেখি করতে ভালো লাগে তাহলে অবশ্যই আমি বলবো আপনি ইবুক লিখুন।
আপনি যখনই কোনো ফ্রি সময় পাবেন সেই সময়টা আপনার নিজের অভিজ্ঞতায় যেটা খুশি লিখুন। গল্প হতে পারে বা আপনার যদি কোনো বিষয়ে ভালো জ্ঞান থাকে সেই বিষয়ে লিখুন। আপনার যদি শেয়ার বাজার সম্পর্কে ভালো জানা থাকে তাহলে শেয়ার বাজার সম্পর্কে লিখুন। আপনার যদি অতীতের ক্রিকেট খেলার বিষয়ে লিখতে ভালো লাগে সেই বিষয়ে লিখুন। যেটা আপনার ভালো লাগে সেই বিষয়ে লিখুন এবং অবশ্যই সেটাকে পাবলিশ করুন। অবশ্যই ইবুক আকারে এটা কিন্তু পাবলিশ করা যায়। আমরা যদি চাই এই ধরনের লেখালেখি করে, অবশ্যই এটা আমরা গুগল ডক্সে যদি লিখি তারপরে আমরা এটাকে ইবুকের একটা ভালো প্যাকেজ তৈরি করতে পারি এবং অনায়াসে লিস্টেড করতে পারি অ্যামাজন কিন্ডলেতে। তাহলে আমরা এখানে থেকেও ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবো। বন্ধুরা, আজকের এই ভিডিওটায় আমি আপনাদের সাথে পাঁচটা পদ্ধতির কথা আলোচনা করলাম। তবে এর মধ্যে থেকে আমার ব্যক্তিগতভাবে যেটা মনে হয় সবথেকে সুবিধার হচ্ছে ফ্রিল্যান্সিং। এখানে আপনার যে বিষয়ে জ্ঞান আছে সেই বিষয়ে কাজ করতে পারবেন এবং তার থেকেও ভালো অপশান আপনি বাড়িতে বসে খুব ভালোভাবে করতে পারেন, সেটা হচ্ছে একটা YouTube channel. আমি ভবিষ্যতে YouTube channel সম্পর্কে আরও অনেক বেশি ভিডিও করব। আর আপনাদের যদি ফ্রিল্যান্সিং সম্পর্কে ঠিকঠাক জানা না থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, তাহলে আমি অবশ্যই একটা ফ্রিল্যান্সিং সম্পর্কে ডিটেলস ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর বন্ধুরা, যাবার আগে একটাই কথা বলবো, সুন্দর এই ভিডিওটাতে একটা লাইক অবশ্যই দেবেন এবং অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আজকের মতো আমাকে তাহলে এখানেই ছুটি দিয়ে দিন। আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে। নমস্কার।